গীতার বেবিকে কোলে নিয়ে সব কিছু মনে পড়ে যায় স্বস্তিকের, দেখে অবাক হয়ে যায় টিপ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় টিপ গণেশ গাঙ্গুলিকে বলতে থাকে, সঞ্জয় আমার হাজব্যান্ড আর আমি সঞ্জয়ের ওয়াইফ, বুঝতে পেরেছেন? আপনার মেয়ে মিছেমিছি অন্যজনের স্বামীকে নিজের স্বামী দাবি করছে, তো মেয়েকে শাসন না করে আবার মেয়েকে উস্কাচ্ছেন? তখন দেখা যায় গীতা গীতা বলতে থাকে, তুমি আমার বাবার সঙ্গে এভাবে কথা বলতে পারো না, তুমি আমার বাবাকে সম্মান করে কথা বলো, তা না হলে কিন্তু অনেক খারাপ হয়ে যাবে। তখন গণেশ গাঙ্গুলি বলতে থাকে, তুমি এসব বলছো কেন? আমার মেয়ে কখনো ভুল বলে না। আমার মেয়ে যখন বলেছে যে ওটাই ওর হাজব্যান্ড স্বস্তিক মুখার্জি, তবে ওটা স্বস্তিক মুখার্জি, এটা আমার মেয়ে প্রমাণ করে দেবে। এ ক্ষমতা আমার মেয়ের আছে, বুঝতে পেরেছো? তুমি যে বলছো আমি তোমার কথা কিছুতেই বিশ্বাস করছি না, কারণ তোমরা সবাই জোচ্চোর, তোমরা সবাই এভাবে এভাবে আমার মেয়ের সঙ্গে শত্রুতা তৈরি করছো। তাই বলছি এমনটা না করে আমার মেয়ের স্বামীকে আমার মেয়েকে দিয়ে দিয়ে তুমি এখান থেকে চলে যাও, তোমার ভালো হবে। আর যদি না করো, যখন ও নিজে থেকে তোমার থেকে ছিনিয়ে নেবে তখন কিন্তু নিজে তোমাকে অনেক পস্তাতে হবে। তখন দেখা যায় টিপ টিপ গণেশ গাঙ্গুলিকে অপমান করতে থাকে। তখন গীতা রেগে যায় আর বলতে থাকে, তোমাকে আমি বারবার বলছি তুমি আমার বাবার সঙ্গে এভাবে কথা বলবে না, তারপরেও যদি তুমি আমার বাবার সঙ্গে এভাবে মিসবিহেভ করতে থাকো তবে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না, আমি তোমাকে বলে দিলাম, এটা তুমি মনে রাখবে। তখন দেখা যায় টিপ বলতে থাকে, তুমি তাই করবে? তখন দেখা যায় গিনি বলতে থাকে, তো তোমরা সবাই মেয়েটাকে একা পেয়ে ওর সঙ্গে এরকম ব্যবহার করছো। টিপ, তুমি ভেবো না, আমি তোমার বান্ধবী, আমি তোমার পাশে আছি, আমি তোমার হয়ে কথা বলবো, তুমি টেনশন করো না। তখন দেখা যায় গণেশ বলতে থাকে, তুই কখনো কখনো নিজেরটা ছাড়া অন্যেরটা বুঝলি না, তোকে আমি জন্ম দিয়ে নিজেই কেমন অপরাধ বোধ করি, বুঝতে পেরেছিস? তোকে জন্ম দেওয়াই আমার ভুল ছিল, তোকে যদি আমি জন্ম না দিতাম তবে হয়তো আজকে আমাকে এই দিন দেখতে হতো না। তখন দেখা যায় টিপ বলতে থাকে, ও তো আপনার মেয়ে, তবে ওর সঙ্গে এভাবে কথা বলছেন কেন? গীতা যেমন আপনার মেয়ে, ও কিন্তু আপনার মেয়ে। এরপরে দেখা যায় টিপ গণেশ গাঙ্গুলির সঙ্গে খারাপ ব্যবহার করলে তখন গীতা চিৎকার দিয়ে ওঠে। এরপরে গীতার পেন উঠে, এরপরে গীতা গীতা মাটিতে পড়ে যেতে লাগে। তখন সবাই মিলে গীতাকে ধরে সোফাতে বসায়। এরপরে গীতাকে বলতে থাকে, হসপিটালে নিয়ে যেতে হবে তোমাকে, চলো হসপিটালে। তখন গীতা বলতে থাকে, না আমি ঠিক আছি, আমাকে হসপিটালে নিতে হবে না, আমি এখন সুস্থ আছি, আমাকে হসপিটালে নেওয়ার কোনো প্রয়োজন নেই, আমাকে আমার রুমে নিয়ে চলো, সেখানে গেলে আমি ঠিক হয়ে যাব। তারপরে দেখা যায় অগ্নিজিৎ বলতে থাকে, তোমাকে তো হসপিটালে যেতে হবে, যদি তোমার সন্তানের কোনো ক্ষতি হয়ে যায় তবে কিন্তু আমি কখনোই তোমাকে ক্ষমা করব না, কারণ তোমার জেদ বেশি। তুমি যদি জেদ করে নিজের সন্তানের ক্ষতি করো তবে কিন্তু আমি তোমাকে কখনোই ক্ষমা করব না, বলে দিলাম। তখন গীতা বলতে থাকে, আপনি ভাববেন না বাবা, আপনার আপনার নাতি নাতনির কোনো ক্ষতি হবে না, ওদের কোনো ক্ষতি হতে পারে না, আমি এ দায়িত্ব নিয়েছি। এ কথা বললে সবাই হাসতে থাকে। এরপরে অগ্নিজিৎ বলতে থাকে, হ্যাঁ তাই তো, তাই তো, এত দায়িত্ব নিয়েই তো নিজের শরীরের এতটা ক্ষতি করছো, তাই না? তুমি যদি কোর্টে গিয়ে সবটা প্রমাণ করে দিতে তবে তো আর আজকে এই দিনটা আমাদের দেখতে হতো না, তাই না? তুমি তো সুস্থই থাকতে আর আমাদের ছেলেটাও আমাদের মাঝেই থাকতো। তখন দেখা যায় মেহেক ও গীতা বলতে থাকে, পাপা তুমি টেনশন করো না, সবটা ঠিক হয়ে যাবে। এরপরে মেহেক গীতাকে বলতে থাকে, গীতা বৌদি তুমি কথা দাও, আমাদের ছোটদাকে তুমি ফিরে আনবে, আমাদের ছোটদাকে তুমি আমাদের মাঝে ফিরিয়ে দেবে। এরপরে দেখা যায় গীতা বলতে থাকে, হ্যাঁ তুমি টেনশন করো না, তোমার ছোটদা তোমার কাছে ফিরে আসবে, এবারের ছেলে এ বাড়িতে ফিরে আসবে, আমি কথা দিলাম, এবারের ছেলেকে আমি এ বাড়িতে ফিরে আনবই, এটা আমার প্রমিস। এরপরে দেখা যায় গীতা গণেশ গাঙ্গুলিকে বলতে থাকে, বাবা তুমি টেনশন করো না। তখন গণেশ গাঙ্গুলি বলতে থাকে, মা তুই আমাকে ক্ষমা করে দিয়েছিস তো বল, তোর প্রতি আমি কত অন্যায় করেছি, তুই আমাকে ক্ষমা করেছিস তো? তখন দেখা যায় গীতা বলতে থাকে, তুমি আর এসব কথা বলবে না, আমি বলে দিলাম, আমি তোমাকে ক্ষমা করব কেন? তুমি তো আমার বাবা, বাবাকে কি কখনো সন্তানেরা ক্ষমা করতে পারে? তুমি কি আমার কাছে কোনো দোষ করেছো নাকি যে তোমাকে আমি ক্ষমা করব? তুমি এভাবে কথা বলো না। এরপরে দেখা যায় গণেশ গাঙ্গুলি বলতে থাকে, হ্যাঁ আমি তো দোষ করেছি, আমি তো তোর সঙ্গে দোষ করেছি, তোকে এই অবস্থায় আমি বাড়ি থেকে বের করে দিয়েছিলাম, তোকে আশ্রয় দিইনি। এরপরে দেখা যায় গীতা ও গণেশ গাঙ্গুলি কাঁদতে থাকে। তখন অগ্নিজিৎ এসে বলতে থাকে, তোমরা এভাবে কাঁদছো কেন? তোমাদের কান্না দেখে কিন্তু আমিও কেঁদে ফেলবো, তখন যেন আবার বলো না যে আপনি কাঁদছেন কেন। এই কথাটা শুনে গীতা ও গণেশ গাঙ্গুলি হাসতে থাকে। গণেশ গাঙ্গুলি বলতে থাকে, এ মা, এই সময় আপনি এ সময়ও আপনার মজা করা লাগে, এ সময় মজা করতে ছাড়েন না আপনি, তাই না? এদিকে দেখা যায় কৃপানকে তুলে নিয়ে আসে বড়বাবু আর বলতে থাকে, তুই যে গীতাকে বস্তিতে হামলা করেছিলি, এটা আমরা জানতে পেরেছি, তোকে এবার আর কোনোভাবে ছাড়া হবে না, তোর এবার আর কোনো নিস্তার নেই, এবার তোকে তোর ওই যে বড়লোক বাবা ও ছাড়াতে পারবে না, তোকে এবার জেলেই পচে মরতে হবে। তখন দেখা যায় কৃপান বলতে থাকে, আইন বিশ্বাস করে প্রমাণে, আপনার কাছে কি কোনো প্রমাণ আছে যে আপনি আমাকে জেলে পুরে দিবেন? বলুন তো। আমাকে কোনো জেল নেই যে আমাকে আটকে রাখবে, এখনও কোনো জেল তৈরি হয়নি যে কৃপান ব্যানার্জিকে আটকে রাখবে, আর আপনি যে আমাকে আটকাবেন এর কি কোনো প্রমাণ আছে? তখন বড়বাবু ফোনের রেকর্ডিংটা দেখায় আর বলতে থাকে, প্রমাণ নেই? এই দেখ প্রমাণ, তুই যাদের পাঠিয়েছিলি তাদের স্টেটমেন্ট। তখন দেখা যায় কৃপান ভয় পেয়ে যায় আর আমতা আমতা করে বলতে থাকে, না এ প্রমাণে আমি বিশ্বাস করি না, এ প্রমাণ জাল, এ প্রমাণ ভুল, আমি এ প্রমাণে কোনোভাবে বিশ্বাস করব না। তখন দেখা যায় বড়বাবু বলতে থাকে, তোর বিশ্বাস করায় কি আসে বল, তোর বিশ্বাস করায় কি কিছু যায় আসে? এই দেখ তোর কল রেকর্ড, তুই সেদিন কাকে কাকে কল করেছিলি, কার সাথে কথা বলেছিলি, সবটা এখানে আছে। এটা দেখে কৃপান আরও ভয় পেয়ে যায় আর বলতে থাকে, এসব আপনি কোথায় পেলেন? তখন দেখা যায় বড়বাবু বলতে থাকে, আমি হচ্ছি ইনভেস্টিগেবল অফিসার, আর আমাকে তো এসব প্রমাণ জোগাড় করতে হবেই বল। তোদের মতো তো আমরা ক্রিমিনাল না যে একটা করে যেখানে অপরাধ করি সেখানে একটা করে সূত্র ছেড়েই আসি। আমরা তো আর সেরকম ক্রিমিনাল নয়, আমরা হচ্ছে পুলিশ অফিসার। তোদের মতো ক্রিমিনালদের শায়েস্তা করার জন্যই তো আমাদের তৈরি করা হয়েছে, তাই না? তখন দেখা যায় কৃপান বড়বাবুর সাথে অসভ্যতম করলে বড়বাবু রেগে যায় আর কৃপানকে ধেয়ে মারতে যায় আর বলতে থাকে, তুই কিন্তু ভুলে যাচ্ছিস তুই থানার মধ্যে আছিস, আমার কাস্টাডিতে আছিস তুই কিন্তু এখনও নিজেকে অপরাধী মনে করছিস না, তোর কিন্তু এবার কোনো নিস্তার নেই, আমি বলে দিলাম। এদিকে দেখা যায় গীতাকে ঘরে নিয়ে এলে ডক্টর আসে। এরপরে ডক্টর গীতাকে দেখে বলতে থাকে, আপনি কেন এত স্ট্রেস নিচ্ছেন বলুন তো? আপনার তো এখন যে কোনো মুহূর্তে বেবি ডেলিভারি হয়ে যেতে পারে, তবে আপনি এভাবে যদি ঝুঁকিপূর্ণ কাজ করে থাকেন, এভাবে অস্থির হয়ে পড়েন, তবে কিন্তু বেবির কোনো ক্ষতি হয়ে যেতে পারে। তখন কিন্তু আর আমাদের বলবেন না যে বেবিটাকে বাঁচাও, বেবিটাকে বাঁচাও। এখন নিজেরা যদি একটু সচেতন হন তবে কিন্তু বেবিটা সুস্থ সবলভাবে এ পৃথিবীতে আসতে পারবে। তখন দেখা যায় মেহেক ইলি নিশা বলতে থাকে, আচ্ছা বলুন তো ওনার এখন শরীরটা কেমন? এখন তো ভালো আছে তাই না? কোনো তো টেনশন নেই? তখন ডক্টর বলতে থাকে, না এখন কোনো টেনশন নেই, তবে আপনারা ওনাকে একটু দেখে শুনে রাখবেন। তখন ইলিন বলতে থাকে, কোনো মেডিসিন দিবেন না? তখন ডক্টর বলতে থাকে, না এখন কোনো মেডিসিনের প্রয়োজন নেই, শুধু ওনাকে একটু ভালোভাবে টেক কেয়ার করবেন আর উনি যাতে কোনো অস্থির হয়ে না পড়ে, কোনো উত্তেজিত না হয়ে পড়ে, এটার দিকে খেয়াল রাখবেন। এই বলে ডক্টর সেখান থেকে চলে যায়। তখন দেখা যায় মেহেক কাঁদতে থাকে। তখন ইলিনিশা বলতে থাকে, কি হয়েছে, তুই এভাবে কাঁদছিস কেন বলতো? তখন গীতা বলতে থাকে, মেহেক তুমি এভাবে কাঁদছো কেন, তোমার কি হয়েছে বলো তো? এভাবে কাঁদবে না, তুমি যদি কাঁদো তবে কিন্তু আমারও খারাপ লাগবে, আমিও কেঁদে ফেলবো। ডক্টর তো বললো আমাকে কোনো উত্তেজিত না হতে, তুমি যদি কাঁদো এভাবে আমিও কিন্তু কেঁদে ফেলবো, তখন কিন্তু ডক্টরের কথা অমান্য হয়ে যাবে। তখন দেখা যায় মেহেক বলতে থাকে, আজকে এত খুশির দিন, শুধু আমার ছোটদাটার যদি সবটা মনে পড়ে যেত তবে আমাদের বাড়িটা খুশিতে ভরে যেত। আজকে তো ওর যদি এখন ওর বেবিটা এই পৃথিবীতে জন্মায় তবে তো ওই বেবিটা ওর পাপাকে কোনোভাবেই দেখতে পাবে না। আর আমার ছোটদার যদি সবটা মনে পড়ে যেত তবে ছোটদা এসে বেবিটাকে কোলে নিত। এরপরে গীতা বলতে থাকে, আচ্ছা আচ্ছা হয়েছে, তোমার ছোটদারও সবটা মনে পড়ে যাবে, তুমি এখন যেতে যাও। তখন দেখা যায় সবাই মিলে চলে যায়। এরপরে গীতা একা একা শুয়ে শুয়ে ভাবছিল। ঠিক তখনই মেহেক এসে বলতে থাকে, গীতা বৌদি তোমার সঙ্গে একজন দেখা করতে এসেছে। এরপরে গীতা বলতে থাকে, কে, এখানে আসতে বলো। তখন দেখা যায় পদ্ম সেখানে আসে আর গীতা বলতে থাকে, এমা পদ্ম, তুই এসেছিস আমার সঙ্গে দেখা করতে, তুই কেমন আছিস রে? তখন পদ্ম বলতে থাকে, উকিল দিদি আমি অনেক ভালো আছি, শুনলাম ডক্টর এসেছিল, তোমার বেবির কি অবস্থা, তোমার শরীরটা এখন কেমন? তখন দেখা যায় গীতা বলতে থাকে, এখন আমি অনেকটা বেটার আছি, তুই ভাবিস না, আমি সুস্থ হয়ে যাব। তখন দেখা যায় পদ্ম বলতে থাকে, সেদিন যদি তুমি আমার পাশে না থাকতে তবে হয়তো আজকে আমি এ পৃথিবীতেই থাকতে পারতাম না। জানো, মানুষের জীবনে একজন করে একজন করে দেবী আসে আর আবার অসুরও আসে, কিন্তু তুমি এসেছিলে আমার জীবনে দেবী হয়ে। তুমি যে যদি সেদিন আমাকে না বাঁচাতে, সেদিন আমার পাশে না দাঁড়াতে, তবে আজকে আমার যে কোথায় থাকতে হতো, আমি হয়তো এই পৃথিবীতেই থাকতাম না। এরপরে দেখা যায় মেহেক বলতে থাকে, তুই কি বলতে চাচ্ছিস, যেটা বলতে এসেছিস সেটা বল না। তখন দেখা যায় পদ্ম বলতে থাকে, উকিল দিদি, বড়বাবু কৃপানকে আবার উঠিয়ে নিয়ে গেছে, তুমি যদি এবার আর একবার আমাকে সুযোগ দাও তবে আমি তোমার কাছে কৃতজ্ঞ থাকবো। তুমি তো আমাকে অনেক অনেক ভালোবাসো বলো, তুমি তো আমাকে অনেক অনেক সাপোর্ট করো, আমার বাবা মার থেকেও তুমি আমাকে বেশি ভালোবাসো। হয়তো আমার বাবা মা থাকলে আমাকে এতটা ভালোবাসা দিত না, আমার জন্য এতটা স্যাক্রিফাইস করতো না। প্লিজ তুমি এবারটা একটু একটু ম্যানেজ করে নাও। তখন দেখা যায় গীতা বলতে থাকে, তুই এসব কি বলছিস, ও শুধরোবার নয়, তুই যতই চেষ্টা করিস ওকে শুধরানোর, ও কোনোভাবেই শুধরাবে না, তুই এটা বুঝতে পারছিস না। তখন দেখা যায় পদ্ম কাঁদতে থাকে আর বলতে থাকে, আর একবার সুযোগ দাও না, দেখি না শুধরাতে পারি কি না বলো। আমি তো ওর নামে শাঁখা সিঁদুর পরি, ওকে যদি জেল কাস্টাডিতে নেওয়া হয় আমি কি করব বলো? এবার যদি ওকে না ছাড়া হয় তবে হয়তো ওর যাবজ্জীবন জেল হয়ে যাবে, তবে আমার কি হবে? এখনও তো আমি সংসারটা করতেই পারলাম না। তখন গীতা বলতে থাকে, তুই যতই চেষ্টা করিস না ওকে তুই তোর কখনোই করতে পারবি না, কারণ ও শুধরাবার নয়। উই যতদিন এভাবে তোকে দিয়ে তোকে ঘুঁটি হিসাবে ব্যবহার করে, তো তোকে দিয়ে এভাবে ও ছাড় পেয়ে পেয়ে ওর অভ্যাস হয়ে গেছে, ওকে তুই কোনোভাবে শুধরাতে পারবি না, তোকে ওই কোনোদিনও শুধরাতে পারবি না। তখন দেখা যায় মেহেক বলতে থাকে, গীতা বৌদি তুমি কিন্তু একদম একদম এই কথায় রাজি হবে না, কারণ ওর জন্য তোমার অনেক বড় ক্ষতি হতে পারতো। পদ্ম তুই জানিস আজকে সবটা শেষ হয়ে যেতে পারতো, গীতা বৌদিকে যেভাবে মেরেছিল ঠিক সময় হসপিটালে না নিলে তবে কিন্তু গীতা বৌদি ও তার বেবি দুজনেই মারা যেত। তুই কি সেটা সহ্য করতে পারতি? তুই মেনে নিতে পারতি বলতো? তখন দেখা যায় পদ্ম বলতে থাকে, তোমরা প্লিজ একটু বোঝার চেষ্টা করো। আর গীতা উকিল দিদি তুমি যদি না বোঝো তবে আমি চলে যাচ্ছি, আমি আর কখনো তোমার কাছে কিছু চাইতে আসবো না। তখন গীতা বলতে থাকে, দাঁড়া। এরপরে বড়বাবুকে ফোন দেয়। এদিকে দেখা যায় রতি ও কৃপান কিরণকান্তি কৃপানের কথা বলতে থাকে। ঠিক তখনই কৃপান সেখানে আসে আর বলতে থাকে, একটু তো বাড়ির বউটাকে যত্ন আত্তিও করতে পারো, বাড়ির বউটার জন্যই তো আজকে আমি ছাড়া পেলাম। এই কথাটা শুনে কিরণকান্তি হাসতে থাকে। এদিকে দেখা যায় গিনি এসে টিপকে নানানভাবে নানান কথা বোঝাতে থাকে, টিপকে ভুল বোঝায় গিনি।